হ্যালো ফ্রেন্ড, আজকে আমি তৈরি করব spiral potato বা আলুর রোল, যে যেটাই বলুন না কেন, বাচ্চাদের খুবই পছন্দের একটা টিফিন। রিতা রায়ের রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি এখানে চারটে spiral potato তৈরি করব, তার জন্য আমি চারটে আলু নিয়ে নিয়েছি, এখানে কাটে নিয়ে নিয়েছি। এই স্টিকগুলো আপনারা যে কোনো মুদিখানা দোকানে পেয়ে যাবেন। আলুর মাঝ বরাবর এটাকে আমি ঢুকিয়ে নেব। প্রত্যেকটা আলু আমি এইভাবেই মাঝ বরাবর নিয়ে নিয়েছি। এইবার একটা বটি নেব, বটির সাহায্যে এটা ভালো হয়, আপনারা ছুরি দিয়ে পারলেও কেটে নেবেন। এই দেখুন প্যাচটা আমি কিভাবে দিচ্ছি, একটা প্যাচ আর একটা প্যাচের সঙ্গে লেগে যাবে না, একটু ছেড়ে ছেড়ে থাকবে। আর চেষ্টা দেখবেন বটিটা যাতে কাটিতে টাচ হয়, সেইভাবেই চেপে চেপে একটু সময় ধরে ঘুরিয়ে ঘুরিয়ে করবেন। একদমই সহজ, আপনারা একবার দেখলেই শিখে নিতে পারবেন। এই দেখুন পেঁচিয়ে পেঁচিয়ে, আর কোনো কাজ নেই, এটাকে কাটা হয়ে যাবে। পুরো আলুটা আমি এইভাবেই কেটে নেব। এই দেখুন আমার পুরো আলুটা কাটা হয়ে গেছে। এই দেখুন, এবার একটু হাত দিয়ে আমি চেপে ধরে এর লেয়ারগুলো দিয়ে দেবো। এই দেখুন কি সুন্দর হয়েছে। আমরা অনেক সময় মেলা থেকে এই জিনিসটা কিনে খাই, spiral potato. এটা যদি ঘরে তৈরি করা হয় বাচ্চারা তো খুবই ভালোবাসবে, আমরা বড়রাও খুব পছন্দ করি এই জিনিসটা। এই দেখুন আমি এখানে চারটে তৈরি করছি। চারটের জন্য আগে আমি চারটে কেটে জলে ভিজিয়ে রাখবো যাতে কালো না হয়ে যায়। অন্যদিকে একটা ব্যাটার তৈরি করে নেব, তার জন্য ময়দা নিয়েছি। ময়দা যতটা নিয়েছি তার হাফ নিয়েছি বেসন, আর এখানে 3 চামচ মতন আমি কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। মানে ময়দা যতটা নেবেন তার হাফ বেসন নেবেন আর ময়দার হাফ কর্নফ্লাওয়ার নেবেন। এর মধ্যে দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লবণ। এটাকে আমি ভালো করে মিশিয়ে নেব। এই যে মিশিয়ে নিলাম। এইবার জল দিয়ে গুলে নেব, অল্প অল্প পরিমাণে জল দেব। আর ব্যাটার একটা থিকনেস ব্যাটার, মানে পাতলাও না ঘনও না, সেরকম একটা ব্যাটার তৈরি করে নেব যাতে আলুর গায়ে এটা ভালো করে লেগে যায়। এই দেখুন এই পজিশানে। আপনাদের যদি আলুর পরিমাণ বেশি থাকে আপনারা সেই বুঝেই ব্যাটার তৈরি করবেন। এদিকে আমি কিছুটা বিস্কুটের গুঁড়ো নিয়ে নিয়েছি, ব্রেডস গাম যাকে বলে। এবার আলুটা নিয়ে নেব, জলটা ঝরিয়ে নেব আমি ভালো করে। এবার এই যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেই ব্যাটারটাকে আমি এর ওপর দিয়ে ভালো করে দিয়ে দেব। মানে খুব ভালো করে মাখাতে হবে ব্যাটারটা। এই কর্নফ্লাওয়ারটা অবশ্যই দিতে হবে, কর্নফ্লাওয়ার দিলে খুব ক্রিস্পি আসবে। আর কর্নফ্লাওয়ার বাড়িতে না থাকলে চালের গুঁড়ো ইউজ করতে পারেন আপনারা, তবে কর্নফ্লাওয়ারটা বাজারে সহজেই পেয়ে যাবেন।
এই দেখুন, আমি প্রত্যেকটা আলুর গায়ে খুব ভালো করে লাগিয়ে নিয়েছি। এইবার ব্রেড ক্রাম্ব বা বিস্কুটের গুঁড়ো এর ওপর দিয়ে আমি ছড়িয়ে দেবো, এতে আরও ক্রিসপিনেস হবে। এই দেখুন, প্রত্যেকটা আমি এইভাবেই করে নেব। এই দেখুন, এবার কড়াইতে আমি তেল গরম করতে দিয়েছি। একটু চ্যাপটা ধরনের, মানে একটু ছড়ানো ধরনের কড়াই নিতে হবে। এবার তেল গরমটা হয়ে তেলটা খুব ভালো করে গরম করতে হবে। তারপরে আলুগুলো দিয়ে দেব। আলু দেওয়ার পরে আমি মিডিয়াম দিকে রেখে গ্যাসটা আমি আলুটাকে ফ্রাই করে নেব। এখন তেজ করে ফ্রাই করব না, মানে ফুল আঁচে আমি এটা ভাজবো না। মিডিয়ামের দিকে রেখে আমি উল্টে পাল্টে এ দুটোকে আমি ভেজে নেব। এটা আমার ভাজা হয়ে গেছে, কালারটাও চেঞ্জ হয়ে এসেছে আর খুবই মুচমুচে হয়েছে। আপনারা দেখলে অবশ্যই বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে। আমি আরও দুটো এর মধ্যে ভেজে নেব একইভাবে। এই যে আমি তুলে নিয়েছি, এই দেখুন কত সুন্দর হয়েছে। এবার আমি একটু টমেটো কেচাপ দিয়ে বা টমেটো সস দিয়ে আর মেয়োনিজ দিয়ে এটাকে সার্ভ করব। আপনারা এটা বাড়িতে একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। রান্নাটা ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। রান্নাটা দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।